কি মনে হয় এত বড় গাড়িটা বিশ লাখ না ভাই, আঠারো লাখ না, সতেরো লাখ না, তারও কমে পেয়ে যাবেন আজকে।
মডেল কিন্তু কম না, দুই হাজার এগারোর মডেল।
আপনি নির্বাচনের জন্য বলেন, পার্সোনাল ইউজের জন্য বলেন, একটা গাড়ি যদি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা অবশ্যই দেখবেন। আর গাড়ি শুধু এটা না, এটা সহ আরো বেশ কিছু গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সাফিন অটোমোবাইল কার শোরুমে। আর এই শোরুমে কিভাবে আসবেন, কোথা থেকে গাড়িগুলো দেখবেন, সেটা নিয়ে কথা বলা যায়। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার, খবর কি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার প্রতিষ্ঠান সাফিন অটোমোবাইল কার শোরুমে চলে আসলাম। এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত, লোকেশনটা বলেন।
এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক, পুরাতন ঢাকা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঠিক পিছনেই নাসির ভবন।
যদি সরাসরি এখানে আসে গাড়িগুলো দেখতে পারবে।
জি,
আর মজার ব্যাপার, এখানে আপনাদের জিপ টাইপের গাড়ি সহ বেশ কিছু প্রাইভেটও দেখাবো, যারা নিতে চান হাউস পার্কিং থেকে ডিরেক্ট গাড়িগুলো নিতে পারবেন। ভাইদের হাউসের নিচেই বিজনেস, যার কারণে এক্সট্রা খরচ নেই, অল্প টাকার মধ্যে দিতে পারে। আজকে যে গাড়িটা দেখবো এটা তো সানরুফ মুনরুফ দুটোই আছে, তাই না? মানে সানরুফও আছে আবার মুনরুফও আছে। কালার কন্ডিশনটা কি অরিজিনাল?
অরিজিনাল,
অরিজিনাল আছে। আচ্ছা, চাকা রিমগুলোর কি অবস্থা?
চাকার রিংগুলো ফ্রেশ আছে।
এই যে দেখেন প্রত্যেকটা রিম মাশাআল্লাহ খুবই চমৎকার আছে। আর টায়ারগুলো তো প্রায় বছরের উপরে যাবে ইনশাআল্লাহ, তাই না?
জি জি জি,
আচ্ছা, বিগো বাম্পার দেখেন সামনে লাগানো আছে, নাম্বার প্লেটটাও দেখতে পারেন আপনারা মাশাআল্লাহ। সাইডে কিন্তু আবার ফুড স্টেপ রয়েছে, ফুড স্টেপ গুলো মোটামুটি বেশ ভালোই। আপনি যদি দাঁড়ান এখানে আরামসে দাঁড়াতে পারবেন। আমরা এখান থেকে যদি দেখাই, দেখেন নাম্বার প্লেট অথবা পিছনেও দেখেন বিগো বাম্পার ইনস্টল করা আছে। গ্লাস যে কয়টা আছে সবগুলোই তো অরিজিনাল আছে।
সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নেই।
এই যে এই পাশ থেকে আমরা একটু দেখাই, মানে এই গাড়ি যদি কেউ নেয়, একটা রেডি কন্ডিশনের গাড়ি তাদের জন্য আছে ইনশাল্লাহ।
জি,
আপনি নির্বাচনের জন্য বলেন, পার্সোনাল ইউজের জন্য বলেন, একটা গাড়ি যদি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা অবশ্যই দেখবেন। আর এই গাড়িটার পেছন দিকে হচ্ছে মুনরুফ, সামনের দিকে হচ্ছে সানরুফ। ভাইয়া যদি একটু বনাটটা উঠান তাহলে আমরা ইঞ্জিন রুমটা দেখবো আসলে কি অবস্থায় ইঞ্জিনটা রয়েছে। ততক্ষণ আমি এই পাশ থেকে একটু ড্যাশবোর্ডটা দেখাই। দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখতে পারেন, মিটারটা দেখতে পারেন আপনারা। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ, এবং এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এটা ফাইভ সিটার ভার্সনের মধ্যে সেরা কন্ডিশনের জিপ টাইপের গাড়ি। আর এটা সিসি কত?
এটা দুই হাজার সিসি।
দু হাজার সিসির গাড়ি, মানে একটা নিশান এক্সেল যেরকম সিসি পাবে এটা হচ্ছে সিমিলার।
জি জি জি,
আচ্ছা, আমরা একটু দেখাই দিই আসলে। দেখেন ব্যাটারি থেকে শুরু করে পুরো গাড়িটাই ওকে আছে। এটা কিন্তু হাউস পার্কিং আছে, ভিতরে জাস্ট একটু ধুলাবালি আছে, এটা জাস্ট একবার ক্লিন করে নিলেই আপনি একশো ভাগ একটা নতুনের মতো গাড়ি পেয়ে যাবেন ইউজ গাড়ির মধ্যে। সো এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারোতে, মানে বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসা গাড়ি।
এগারোতে। জি,
সিসি দু হাজার, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার সাথে সাথে আবার দামাদামের তো অপশন আছে। আজকের জন্য একেবারে কত টাকা না হলেই না এই গাড়িটার প্রাইস?
আজকের জন্য আপনার অ্যাড দেখে যদি কেউ আসে, আমার আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে ষোলো লাখ টাকা। আপনার অ্যাড দেখে যদি কেউ আসে তাহলে কিছুটা অনার করা হবে
জি, মানে যদি শাফিন অটোমোবাইল থেকে বিক্রয় গ্রুপের কোনো দর্শক গাড়ি কেনে তাহলে ইনশাল্লাহ তাদের জন্য একটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে এই দামের বাইরেও।
অবশ্যই।
সো দর্শক আপনারা দেখেন সানরুফ মন্ডপ সহ গাড়ি যেমন আপনারা পাচ্ছেন, তা আবার এগারো মডেল দু হাজার সিসির মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, তেমনিভাবে আপনারা কিন্তু x corolla পেয়ে যাবেন, যেগুলো চাইলে ভাইদের প্রতিষ্ঠানে এসে আপনারা অবশ্যই দেখতে পারেন, কিনতে পারেন। সো ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এই ভিডিও সহ এই গাড়িগুলো যদি আরো ভিডিও দেখতে চান অল ভিডিওতে চলে যাবেন, সেই ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি, ভিডিও কিংবা লাইভ লোকেশন আপনাদেরকে শেয়ার করে দেওয়া হবে।
শেয়ার করে দাও।
সো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।